কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাদের হিসাব নিকাশ শুরু করে দাও। হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আল্লাহ, তোমার বান্দার একজনের কাছে তো দেখি অনেক গুনাহ, যেই গুনাহ দ্বারা জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দারে ইনতালিকু বিআবদিলান নার, আমার এই বান্দারে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই হাদিস শুনছেন, আল্লাহর রাসূল বর্ণনা করেছে। তখন কিয়ামতের ময়দানে যেই মাত্র আল্লাহ হুকুম দিবে, অমনি ভাবে যে বান্দাকে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করার জন্য বলেছে, ওই বান্দা ডাক দিয়া বলবে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মা ওয়াসাফতা রব্বি, আয় আল্লাহ, আপনি আমার উপর দয়া করেন নাই, ইনসাফ করেন নাই। কিরে বান্দা, কোথায় তোমার উপর জুলুম করেছি? আল্লাহ জুলুম করেছো, কোথায় জুলুম করেছি দেখাও। তখন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে আপনার একটা কালাম পাঠাইলেননি আখিরি জমিনের আখিরি নবীর উপরে? আল্লাহ বলবে, হ পাঠাইছি। ওই নবীকে কি আপনি কোরআন দিলেন? হ, আমি আল্লাহ কোরআন দিয়েছি। ও আল্লাহ, ওই কোরআনুল কারীমের সর্বপ্রথম আপনি একটি আয়াত লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রে, বিসমিল্লাহ বাদ দিলাম, বিসমি আল্লাহ আপনার নাম বিসমিল্লাহ, আল্লাহ পর্যন্ত বাদ দিলাম। তারপরে যদি ও আল্লাহ আপনি কি আর রহমানির রহিম লিখেছেন নি? আল্লাহ বলবো, হ আমি তো লিখেছি। তখন বান্দা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, এই রহমান রহিম এর দয়া যদি, রহমানুর রহিমের দয়া যদি আজ এই কঠিন কিয়ামতের ময়দানে না পাই, বলো না কোন কোন সময়ের জন্য রেখেছো? তখন আল্লাহ বলবেন, সাদাকাতা আবদি, ও আমার বান্দা সত্য বলেছো। ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিবে, ও ফেরেশতারা তোমরা ইনতালিকু বিআবদিলাল জান্নাহ, আমার এই বান্দারে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, এই রহমান রহিমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে। তাহলে কেমন রহমান কেমন রহিম দেখেন, কেমন রহমান যার তুলনাই হয় না পৃথিবীর মধ্যে আর কেউ নাই ওই আল্লাহর মতো দয়াশীল এবং মায়াশীল। আমরা তো আখিরি জামানার নবী, আমরা যতই অপরাধ করি আমাদের জন্য মাফের কোন একটা ব্যবস্থা রয়েছে। ফেরাউনের মতো এত বড় একজন কাফের, হ্যাঁ দিনের বেলা উইটা কয় আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের রব। যেই ব্যক্তি নিজে স্বয়ং রব দাবি করে এর উপরও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে? রহম করেছে। কেমন রহম? শয়তান একদিন ফেরাউনের কাছে আসছে, আইসা ফেরাউন তুমি তো কও আনা রব্বুকুমুল আলা, হ বলি, তো তুমি যে আল্লাহ দাবি করলা, আল্লাহ একজন তো উপরে আছে, হ্যাঁ একজন নবীও আছে, তো তুমি যে খোদা দাবি করো তোমার নবীকে? ফেরাউন কয় তুই তো বেটা ভালো প্রশ্ন করলি। ফেরাউন কয় কারে বানাইতাম? শয়তানে বললে দেখ তো আমারও পছন্দ হয়নি। ফেরাউন ডাক দিয়ে কয় যার মাথাতে বুদ্ধি আসছে এরাই নবী বানার প্রয়োজন। ফেরাউন বলছে ঠিক আছে, আজকে থেকে আমি আমি তো প্রভু আছি, তোকে আমার কি বানাই দিলাম? নবী বানাই দিলাম। তখন নবী ডাক দিয়ে, শয়তানে ডাক দিয়ে কয় খোদা আপনি যে মাত্র আমাকে ডাক দিবেন, এই যে আমার একটা কোড নাম্বার আছে, আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি চলে আসবো। চলে আসবি? হ। চলে গেছে। লোক সকল যায় কয় ও খোদা, ফেরাউনকে ডাক দিয়ে কয়, গ্রামবাসীরা ডাক দিয়ে কয় আপনি নিজের খোদা ডাকেন, দাবি করেন, তো আমাদের তো বৃষ্টির প্রয়োজন, এখন আমাদেরকে যদি বৃষ্টি দিতেন তাহলে একটা আমাদের উপকৃত হতো। ফেরাউন ডাক দিয়ে কয় কি করার, ও নবী তো আছে। শয়তানের খোঁজ খবর দিলে, এই নবী আসো, আসছে। নবী এসে কয় খোদা কি? কয় যে লোকেরা তো আমার কাছ থেকে বৃষ্টি চায়, এখন কিভাবে বৃষ্টি দেওয়া যায়? তো এই শয়তান ডাক দিয়ে আমার মতো নবী থাকতে আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নাই। ফেরাউনকে এমন নবীর নবী পাইলাম, আমার কোনো চিন্তা করার দরকার নাই, যা করার হে করে। তো শয়তান এর যত লস্কর আছে সব লস্করকে ডাকছে, হে দিঘা আসছে সবাই, বস, গ্রামবাসী তো বৃষ্টি চাইছে, এখন আসমান থেকে বৃষ্টি দেওয়া ছাড়া তো বৃষ্টি হয় না, এখন আমরা তো দিতে হবে, কিভাবে দেওয়া যায়? এক একজনে এক এক অভিমত পেশ করে ফেরাউন শেষ পর্যন্ত ডিসিশন নিল, যাক বাদ দে সবগুলা, আজকে শেষ রাত্রি উঠে সবাই সব জায়গার মধ্যে ফসাদ করে দিবে। সব জায়গায় কি করে দিবে? ফসাদ করে দিবে। আর যেই মাত্র ডিগলার দিয়ে দিছে, গভীর রাতে উইটা যত শয়তান আছে সব শয়তান উইটা একসাথে ফসাদ করতে আরম্ভ করলো। আর ঘরের মধ্যে যারা ঘুমতো অবস্থায় এরা ডাক দিয়ে কয় আলহামদুলিল্লাহ কি মশলদারে বৃষ্টি হয়, এরা কয়।
যেই মাত্র সকাল হয়েছে, হওয়া মাত্র সবাই ফেরাউনের কাছে গেছে, ও খোদা কি বৃষ্টি দিলেন, যেই বৃষ্টির দ্বারা সব সবুজ শ্যামল গাছ ফল ফলাদি যা আছে সবগুলা মইরা তো শেষ, আপনি কি বৃষ্টি দিলেন? ফেরাউনকে আরেক জ্বালা, এই নবী এদিকে আসো। আবার আসছে নবী, আসার পরে কয় তুমি কি বৃষ্টি দিলা, যে বৃষ্টির দ্বারা এদের ফল ফলাদি সবগুলা নষ্ট, সবুজ শ্যামল সবগুলা নষ্ট, কি বৃষ্টি দিলা, রহমতের বৃষ্টি দিতে পারো নাই? তখন শয়তানে ফেরাউনের গালের মধ্যে থাপ্পড় মাইরা কয়, আমার মতো নাদান হইলাম, আমার মতো নাদান হইলাম শয়তান, অভিশপ্ত শয়তান, আর তোর মতো জালেম হইলি খোদা, রহমতের বৃষ্টি পাইবি কোথার থেকে? তাহলে দেখেন এমন একজন ফেরাউন, আনা রব্বুকুমুল আলা, কিন্তু ঠিকই একদিন এক কান্না করে আল্লাহ এর অভিমতে আরেকদিন কি দিছে, বৃষ্টি দিছে, এর রাত্র হইলে আল্লাহ মাফ করে দিত। কিন্তু শেষ পর্যায়ে সে ফেরাউন মাপ চাইতে পারে নাই, সে ফেরাউন মাপ চাইতে পারে নাই। একজন ফেরাউন যে নিজেকে খোদা দাবি করে, ওর মতো কাফেরকে যদি আল্লাহ রাত্রে উইটা কাঁদলে মাফ কইরা দিতে পারে, আরে আমরা তো হইলাম ওই নবীর উম্মত, যেই নবী না হইলে আকাশ জমিন চন্দ্র তারা গ্রহ রাজি পৃথিবীর কোন কুল কায়নাত হইতো না, ওই নবীর উম্মত। তাহলে তো আমাদেরকে বতরিকা আওলাই আল্লাহ কি করে দিবেন, মাফ করে দিবেন। তুমি চাইতে দেরি, আল্লাহ কয় আমি মাফ করতে দেরি নেই, দেরি নাই মাফ করতে। এই জন্যে আল্লাহর রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিনের যদি দয়া মায়া না হয়, কঠিন কিয়ামতের ময়দানে কেউ আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যাইতে পারবে না। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া কয়, ও আল্লাহর নবী, বুঝলাম আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতের মধ্যে যাইতে পারবে না, আপনার বিষয়ে কি তেমন? আল্লাহর পয়গম্বর কয়, ও আমার সাহাবায়ে কেরাম, হ আল্লাহর যদি দয়া মায়া না হয় আমি পয়গম্বর নবী মুহাম্মদের সামনে অগ্রসর হব না, কিন্তু আল্লাহর কসম খায়া কই, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দয়া এবং রহম করবে। সুবহানাল্লাহ। এই জন্যে আসুন, রহমা আল্লাহর মতো পৃথিবীর মধ্যে কেউ নাই, কেউ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে হিসাব নিকাশ শুরু করো, আল্লাহ বলবে হিসাব নিকাশ শুরু করো, হিসাব নিকাশ শুরু করবে। হঠাৎ করে একজন আল্লাহ বলবে হিসাব করেছো? ও আল্লাহ হিসাব করেছি। তো হিসাব যদি করো তাহলে কেমন হইল? কয় যে এক নেকি নিরানব্বইটা গুনাহ একটা নেকি। আল্লাহ কই এটা জান্নাত পাইব কিভাবে? এটা তো জান্নাত পাওয়া সম্ভব না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ঠিক আছে, আরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ একটা নেকি, এই নেকির জন্য বুঝে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবা? তখন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে একটি নেকি পাওয়ার জন্য একটু যদি আমাকে সুযোগ দিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে আমি তো কোরআনুল কারীমের মধ্যে বলেছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামত এমন একটি ভয়াবহ অবস্থা হবে যেদিন পিতা মাতাকে চিনবে না, পিতা মাতা সন্তানকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না, এমন একটি ভয়াবহ অবস্থা হবে। তাহলে এই অবস্থা যদি হয়, তাহলে তুমি কিভাবে আজ কঠিন কিয়ামতের ময়দানে একটি নেকির আশা করো কিভাবে? তখন বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ দাও না একটু সুযোগ দাও। তখন বান্দা তামাম হাসর ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, হাসর ঘুরতে ঘুরতে শেষ হয়ে যাবে, কিন্তু নেক পাবে না, কাউকে খুঁজা পাবে না যে সে জান্নাতের মধ্যে যাবে একটি নেক। হঠাৎ করে ও কর্নারের মধ্যে তাকায় দেখবে এক বান্দা ঝুলতেছে আর কর্নারে বসা। ওই যে ব্যক্তি এক নেকি খুঁজতেছে এক কর্নারে যাবে। ওইখানে যাওয়ার পরে ও বলবে যে তুমি জোরো কেন আর কিসের চিন্তিত? কয়ে বাইরে আমার নিরানব্বইটা সওয়াব একটা গুনাহ, এ একটি গুনার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিচ্ছেন না। তাই কই যাও, ওই যে নেকি খুঁজতে যায় বলবে যে ভাই আমার নিরানব্বইটা নেক আছে, একটা বদামল, এক কাজ কর, তোর একটা নেক আমারে দিয়া দে, তুই তো যাইতে পারবি না, আমার সামান্য বাইজা রয়েছে, তুই একটা দিলে আমি জান্নাতে যেতে পারবো। যে মাত্র এই অবস্থা বলবে তখন সে বলবে ঠিক আছে আমার একটি নেকি দিয়ে দিলাম, সুবহানাল্লাহ। দিয়ে দিবে, আল্লাহর দরবারে যাইবে, আল্লাহ নেকি নিয়ে আসছি। তখন আল্লাহ বলবে বান্দারে জানা সত্য বলবো কে দিল তোরে? কয় আল্লাহ ওই যে কর্নারে বসে রয়েছে একটি নেকি লয়ে বসে রয়েছে, এর থেকে আমি নিছি। তখন আল্লাহ বলবে ঠিক আছে ওরে ডাক। ডাকবে আর ফেরেশতাদেরকে বলবো ফেরেশতারা উভয়জনকে জান্নাতি বানায় দাও, সুবহানাল্লাহ। কেন? কই যে আজ কঠিন কিয়ামতের ময়দানে কেউ কারো পাশে দাঁড়াইবে না, কিন্তু কই বান্দা তোমার উপর এহসান করে দয়া করে এক নেকি দিয়েছে, এই কারণেই এই কারণেই যেহেতু দয়াশীল দেখাইলো আমি আল্লাহ উভয়জনকে জান্নাতি বানায়া দিলাম। তাহলে হাদিসের মধ্যে আছে আর রাহিমুনা ইয়ারহামুহুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিন এবং আসমানের মধ্যে তোমরা জমিনের মধ্যে যারা আছো একে অপরের উপর রহম করো, আরশের মধ্যে যে আছে তিনি তোমাদের উপর রহম করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকে একে অপরের উপর রহম করার এবং আল্লাহর রহমত পাওয়ার আশা এমন কিছু আমল করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।